তো বাবি তো আজকে সকাল সকাল বেরিয়ে যাচ্ছে, মায়াপুর বেড়াতে যাচ্ছে। আর বাচ্চু খেয়ে অফিস যাবে। কালকে রাত্রে অনেকটা তরকারি থেকে গিয়েছিল, যেহেতু রবিবারে বিরিয়ানিটা বাবি খেয়েছিল আর চিলি চিকেনও ছিল, তাই জন্য কপি তরকারিটা ওঠেনি। বাচ্চুকে ডিম ভেজে আর ফুলকপি আলু মটরশুঁটির যে তরকারিটা আছে ওটা দিয়েই ওকে ভাত দিয়ে দেবো। ও স্নান হয়ে গেছে, এবার খেতে বসে পড়বে। তো বাচ্চু খেতে বসে পড়েছে, ও খেয়ে নিক ততক্ষণ আমি বাসি পাটটা সেরে ফেলি। আজকে একটু দেরি হয়ে গেছে উঠতে, তো বাবি বেরোবে বলে ওকে একটু দেখতে হলো। তো উঠোন ঝাঁটফাটগুলো দেওয়া হয়নি, বাচ্চু দিকে মানে স্নান করে ফেলেছে, ওই ঝাঁটটা দিয়ে দেয়, আমি ঝাঁটপালাটা দেওয়া শেষ করে ফেলি। প্রতিনিয়তই বাচ্চু প্রত্যেক দিনই, মানে বেশিরভাগ দিনই 30 দিনের মধ্যে 25 দিনই প্রায় বাচ্চুই উঠোনটা ঝাঁট দিয়ে দেয়। তো যেদিন পারে না সেদিন বাধ্য হয়েই আমাকে দিতে হয়, কারণ ওর যদি সময় টময় না থাকে, কোথাও বেরিয়ে টেরিয়ে যায়, তখন আমাকেই বাধ্য হয়ে উঠোনটা। আর গেট খোলা মানেই আমার কালুয়া দাঁড়িয়ে আছে, ভাবছে দুটো খেতে দেবে।
তো বাসন মাজা কাচাকুচি যেমন নিত্যদিন হয়ে যায়, তেমনি সকাল সকাল 9টার মধ্যেই হয়ে গেছে। এবার একটু চা খাবো জমিয়ে, জানেন তো যতবারই চা খাচ্ছি সে খাওয়াটা মনে হচ্ছে চা খাওয়া হচ্ছে না। আর এই প্রচণ্ড ঠান্ডায় ভাবলাম যে বেলাতেই কাজগুলো করব, কিন্তু জল থাকতে থাকতে জলটা বেশ গরম থাকে তো, তাই জন্য সকাল সকাল কাজগুলো করে নিই। তো বিছানা টিছানা এখনও পরিষ্কার পরিচ্ছন্ন হয়নি। তো ঘরে বেশ কিছু ফুল এদিক ওদিক সব ছড়িয়ে ছিটিয়ে ছিল। তো চলুন, কি সুন্দর দেখুন গোলাপ ফুল ডাঁটি সমেত একেবারে শুকিয়ে গেছে, ফুলগুলো ফেলে দিতে হবে, কিন্তু এর স্মৃতিটা রয়ে গেছে। বলুন, মানুষের স্মৃতি বড়ই বেদনার, তো ফেলে দিতে হবে কিন্তু স্মৃতিটা রেখে দিতে হবে। যে এই ফুলটা, কিছু ফুল এসেছিলো বাড়িতে স্মৃতি হয়ে। তো বাসন কোসন মাজা হয়ে গেছে, ধনেপাতাগুলো ধুয়ে ভালো করে, ভীষণ ধনেপাতায় কিরকিরে বালি থাকে, ধুয়ে ভালো করে রেখে দিয়েছি। কিছু জল ট্যাগ করে নিয়েছি, কাচাকুচি বাচ্চুর সব হয়ে গেল। তো এবার চলুন ঘরদোর পরিষ্কারে পাড়া, তার আগে এক কাপ চা সুন্দর করে খেয়ে নিই।
তো চলুন এইবার একটু চাটা খেয়ে নিয়েছি, একবারে মনে জোশ এসে গেল, কাজের নেশা চেপে গেল। এবার মোছামুছিগুলো ছপছপ করে করে ফেলি। কারেন্ট চলে গেছে, ঘর অন্ধকার হয়ে গেল, এমনি তো ঘর অন্ধকার।
এত ধুলো দেখেছেন, কিরম ধুলো, বাপরে বাপ। ধুলো ঘাটতে ঘাটতে ওই চাদরটা চেঞ্জ করে ফেলি, চলুন চেঞ্জ করে একবারে ভিজিয়ে দেবো, একবারে কেচে নেবো।
বাচ্চা মোজাটা খুব খুব ছিল নতুন মোজা, তো ব্যাটারি সকালবেলা পেলো না, যে মোজাটা পড়ছে ওটাই পরে যেতে হলো। তো বার করে রেখে দিই হাতে করে, সকালবেলায় ঠান্ডাতে খুঁজে পাওয়া জিনিস খুব মুশকিল। রাত্রে সব রেডি করে রেখে দিলে সকালবেলাটা ওদের একটু সুবিধা হয়। নাইটি আমি পরি না ঠিক কথা, কিন্তু দেখছি যে শীতকালে সকালবেলা কাপড় চোপড় কেচে নাইটিটা পরাতে খুব একটু সুবিধা হয়ে যাচ্ছে। বাবি বললো দাঁড়া আজকে তোমাকে দুটো গাউন বা নাইটি এনে দেবো, গাউনটাই সুবিধা, সকালবেলা উঠে পরে ফেলা যায় জানেন তো, পরি না কিন্তু পরি না।
বিছানার মধ্যে এই মশারি গোছানো যেন একটা কি ঝকমারি ব্যাপার বলুন, বাপরে বাপ। ওই জন্যই তো প্রতিযোগিতা কত খেলাতে মশারি গুছোতে দেয়, কে কত তাড়াতাড়ি মশারি গুছোতে পারে। গ্রীষ্মকালই ভালো, মশারি টাঙাতে হয় না, ফ্যানের তলায় শুয়ে পড়ো বাবা, ঝুপঝাপ মেঝেতে শুয়ে পড়ো, যেখানে পারো শুয়ে পড়ো। আর এই শীতকাল এলেই মশার উপদ্রব, বাপরে বাপ, বসা যায় না, দাঁড়ানো যায় না, এই মশার, বাপরে বাপরে বাপ। আর অবশ্য শীতকালে মশারি টাঙালে কি হয় বলুন তো, যেহেতু আমাদের অ্যাডভেস্টারের ঘর, ইয়েটাও অতটা ঠান্ডাটাও লাগে না জানেন তো, বেশ। দেখেছেন এটা কিসের ঢাকা? ও ব্লু হেভেনের রিমুভার। এ বাবা ভেঙেও তো গেছে, মা গো, দেখেছেন ফেলে দিয়ে চলে গেছে, কখন পায়ের চাপে ভেঙেও গেছে। বিছানাটা গোছানো হয়ে গেল। এবার আলনাটা দেখুন একবার কি অবস্থা। এবার আলনাটা দেখি, তার আগে একটুখানি গরম জল বসিয়ে দিই। বাচ্চু চাদরটা একটু যদি গরম জল দেওয়া হয় না, এই শীতকালে তো এখন তো সব বডি অয়েল ফডি অয়েল সব মাখে, তো বড্ড যেন মানে সেই বিছানা চাদর ফাদরগুলো একটু যেন কিরম চিটে চিটে ভাব, একটু গরম জল দিলে ওটা অনেকটা ছেড়ে যাবে। সুপ্রভাত, good morning, welcome back to my channel. আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। আপনাদের সুস্থতা কামনা করে ভিডিওটা সকাল থেকেই শুরু করে দিয়েছি। তো স্নান হলো, পুজো হলো, কিন্তু ভীষণ শীত করছে। এবার একটু রোদে গিয়ে দাঁড়াবো। তার আগে কালকের রান্নাগুলো বলে দিই। রান্না তেমন কিছুই করবো না, কারণ একটু বিরিয়ানি আছে, একটু কালকে রাতে বেগুন পোড়া আছে, কালকে রাতে বেশি করে একটু ফুলকপি তরকারি করে দিয়েছিলাম, সেই ফুলকপি তরকারিটা আছে, আর মাছের ঝালটা করে নিয়েছি, বাচ্চুকে দিয়ে দিয়েছি, ও সরি বাচ্চুকে ডিম ভেজে দিয়ে দিয়েছি, মাছের ঝালটা করে নিয়েছি আমাদের দুজনকার জন্য। আর বাবি গেছে মায়াপুর বেড়াতে, তো বাবি তো ওখানেই খেয়ে নেবে। তো চলুন এবার একটু ব্রেকফাস্ট করে নিই। কি ব্রেকফাস্টে কী করবো বলুন তো, কেকও আছে, 1 জানুয়ারি কেক এনেছিল, কেক আছে। আবার না কেকটা খালি পেটে খাবো না বলুন, একটু হরলিক্স মুড়ি খাওয়াই ভালো, দিয়ে প্রেশারের ওষুধটা খাবো। তো চলুন দেখি মুদিখানা কি বাজার নিয়ে এসছে। ও বাবা, এটা আমরা খাই স্যান্ড্রপ সানফ্লাওয়ারে, দুটো নিয়ে চলে এসছে। আর এটা তো মাস্টার্ড অয়েল, সর্ষের তেল। ও বেসন আনতে বলেছে, আমি এনেছি। দেখুন কখন এনে রেখে দিয়েছে, পোস্ত পোস্ত করছিলাম, তো পোস্ত বেশ খানিকটা নিয়ে চলে এসছে। একটু পোস্ত না হলে যতই সবজি থাকুক বলুন ভালো লাগে না। ও বাবা, তাই বলছি কন্টেনারটা কোথায় গেল? কন্টেনারটা না ভেঙে একদম পড়ে গিয়েছিল জানেন তো, এটা একদম খুলে বেরিয়ে গিয়েছিল। দিয়ে অল্প বিস্তর মশলা একদম বাটতে পারছিলাম না, সেই শিলেতে আমাকে বাটতে হচ্ছিলো। যাই হোক হয়ে গেছে, ভালো হয়েছে। তো আজকে করে দেখতে হবে জানেন, আমাকে না করে দেখলে ঠিক হয়েছে কি না হয়েছে কি করে বুঝবো বলুন।
বাচ্চা চাদরটা একটু গরম জলে ভিজিয়ে একটু কেচে ফেললাম, ভীষণই ময়লা হয়েছিল জানেন তো। তো লাঞ্চের মেনুতে আছে কালকে রাত্রে একটু বেগুন পোড়া, একটু বিরিয়ানি, বাচ্চুর পাতে ভাত তো অবশ্যই থাকবে, একটু মাছের ঝাল করে নিলাম। আর কালকে রাত্রেই ফুলকপি মটরশুঁটি যে বাবি মায়াপুর বেড়াতে গিয়েছিল তার কিছু পিক আমাকে দিয়েছে। তো মন্দিরটা দেখছি কমপ্লিট হয়ে গেছে। আমরা যখন গেলাম তখন, গত বছর যখন গিয়েছিলাম তখন মন্দিরটা রং হচ্ছিল, কাজও চলছিল। তো মেন মন্দিরটাও চূড়াটাও দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছি। বাবির চোখ দিয়ে আমি দেখছি, তো আমাকে ফুটেজটা পাঠিয়েছিল, সঙ্গে সঙ্গে ভিডিও কলিং করছিল। বাহ, অনেক লোক দোকানে দোকানে, ভালোই ভিড় দেখা যাচ্ছে। শীতের মরশুমে বেড়াতে যাওয়ার আনন্দটাই আলাদা, বেশ ঘুরে রোদে রোদে ঘুরে ঘুরে বেড়ানো। আর মায়াপুর যখনই বলুন, যেদিনই বলুন, যখনই খুশি যতবারই দেখবেন যেন ততবারই মনে হয় যে নতুনত্ব। কত লোকজন, বাবি বলছে তো প্রচুর ভিড়। বাবি এই মন্দিরে উঠেছে, ওই মন্দিরেও টিকিট কেটে উঠতে হচ্ছে, কিন্তু জুতো রাখা ব্যাগ রাখার একটা সমস্যা ওখানে, বেশ একটু কস্টলি হয়ে গেছে। তো ভালোই। বাবি বলছিল প্রচুর ফুল গাছ, প্রচুর লোক বাইরে থেকে এসছে, বিদেশিরা, তো দেখে ভীষণই ভালো লাগছে। বাবি বললো গীতা ভবনে খাওয়া দাওয়ার লাইন পড়েছে, 60 টাকা করে লাঞ্চের টিকিট কেটে এখানে খাচ্ছে। সন্ধ্যেবেলা ইচ্ছা হলো একটা পাঁপড় পুড়িয়ে ফেলি, মাধুরী পাঁপড়, এটা খেতে আমার ভীষণই ভালো লাগে, বাচ্চু তাই নিয়ে আসে। তো একটা পাঁপড় পুড়িয়ে নিয়েছি নিজের জন্য, টিফিন করবার জন্য।
গুড ইভিনিং। তো সন্ধ্যেবেলায় চলে এলাম আপনাদের সামনে। চা খেয়েছেন? না, আমি সারাদিনে যা পারি চা খেয়ে নিই। সন্ধ্যেবেলায় পারলে একটু তুলসী পাতা দিয়ে গরম জল করে খাই, কিন্তু আজকে আর ভালো লাগলো না। নিজের জন্য সবসময় নিজের জন্য ভালো লাগে না। বাবি এখনও ফেরেনি, মায়াপুরে ঘুরছে, অনেক ফটোই পাঠিয়েছে, আপনাদের আমি দেখাবো। তো যাই হোক, বাবি কত বড় হয়ে গেছে, নিজের জায়গাটা নিজে বেশ সুন্দরভাবে ঘুরছে বেড়াচ্ছে। ছেলে মেয়ে বড় হয়ে গেলে নিজেদের একটা জায়গা হয়, মা বাবার একটা জায়গা আলাদা হয়ে যায়। এটাই মানে হিংসে বা কোনো এসবের কোনো কিছু যেন আমরা ভাবি না, তাদের একটা আনন্দের একটা জায়গা থাকে, তারা নিজেরা সার্ভিস করছে, তাদেরও একটা জগৎ তৈরি হয়। কারণ যেহেতু তারা বড় হয়ে যায় তাদেরও প্লেস দিতে হয়। মা বাবারও যেমন নিজস্ব একটা প্লেস থাকে, সন্তানের জন্য একটা প্লেস দিতে হয়। তাহলে দেখবেন সব দিক বজায় থাকে, সংসারে কোনো অশান্তি বা প্রতিবন্ধকতা আসে না। সেটাই সব পরিবারেই করাই চেষ্টা করাই উচিত। বেশি ছেলে মেয়েকে বাঁধা ধরার মধ্যে রাখলে দেখবেন বেশি বিগড়ে যায়। তাদের খোলামেলা নিজেদের মধ্যে আনন্দ উহ্লাদ সর্বসময় বন্ধুর মতো ব্যবহার করলে সুন্দর থাকে, সব কিছুটাই বজায় রাখে। আমিও সেটাই চেষ্টা করি। তো চলুন এবার আমি কাজে লেগে পড়ি। বেশি জামা কাপড় না বলুন, এই কটা জামা কাপড় এখানে পড়ে আছে। তো ফুড ডেস্ক বার করে ফেলেছি, তরকারিটা কেটে রেখে দেবো বলে। আর বাচ্চুকে সকালবেলায় ডিম ভেজে দিয়েছিলাম, মাছের ঝাল এক পিস রেখে দিয়েছি। তবে ঘরে যাই দেখি বাসনগুলো এখনও ঝুড়িতে গুছিয়ে তোলা হয়নি। আর এখানে কি বানালাম বলুন তো, একটু আলু দিয়ে, একটু ধনিয়া পাতা, একটু টমেটো দিয়ে, পেঁয়াজ দিয়ে, লঙ্কা চিড়ে দিয়ে, একটু কাঁচা তেল দিয়ে সুন্দর একটু বাটি চচ্চড়ির মতো করে নিয়েছি। এবার ভাতটা চাপাবো, বাচ্চা আস্তে আস্তে ভাতটা চাপিয়ে দিয়ে এবার জামা কাপড়গুলো গুছোতে থাকি। ততক্ষণের জন্য আমাকে এবার ছুটি দিন, আমার বকবক আর শুনতে হবে না, বিরক্তিবোধ করতে হবে না। তো আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে দেবেন, ইচ্ছা হলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা তো আমার বাহুবল, আমার সম্বল, আমার সব কিছু। আপনাদের জীবন থেকে যে এই যে 10, 11, 12 মিনিট আমাকে দিচ্ছেন, আমি তার জন্য অনেক অনেক প্রাউড ফিল করি যে আমাকে দিচ্ছেন। আমি একা ভিডিও করি, ভিডিও একা হয় না। অনেক সময় অনেক ফুটেজ আমি নিতে পারি না, একা যেগুলো ধরে করা যায় না, বিশেষ করে আমার ট্রাইপড নেই। তো যাই হোক, এইভাবে আমি হাতে করেই করে যাচ্ছি, আপনারা দেখছেন, আমার সাথে আছেন। তো ভালো থাকবেন, সদা সর্বদা সুস্থ থাকবেন, আনন্দের মধ্যে থাকবেন, হাসি খুশি থাকবেন। আজকের মতো এইখানে শেষ করলাম। কাল আবার আসছি একটা ভিডিও নিয়ে। Good night.